আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনাতে থাকবে রাজশাহী বোর্ড 2024 গণিত MCQ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। আমরা একে একে আমাদের যে প্রথম প্রশ্নটি সেটি হচ্ছে ১ নম্বর আছে যে 2.3 পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক হবে, ঠিক আছে। এই পৌনঃপুনিকের এর সাধারণ ভগ্নাংশ কোনটি, এটা আমাদেরকে বের করতে হবে। ওকে, এই আমরা জানি যে এই জাতীয় সংখ্যা যদি আমরা বের করে আমরা অঙ্কটা তুলে নিলাম 2.34, তারপরে পৌনঃপুনিক, এই সংখ্যাটাকে এইভাবে করতে হয় যে 2 3 4 প্রথমে লিখে নিতে হবে, আর পৌনঃপুনিকের বাম পক্ষে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো বিয়োগ করতে হবে। তাহলে এখানে সবগুলো বিয়োগ করলে হয় এইরকম। আরেকটা মনে রাখতে হবে যে এই পৌনঃপুনিকের জন্য একটা 9, আর পৌনঃপুনিক এবং দশমিকের মাঝখানে যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা শূন্য হবে। তাহলে এইটা এখন ক্যালকুলেশন করলে আমাদের উত্তরটি হয়ে যাবে। আমরা এখানে ক্যালকুলেশন করে দেখতে পারি যে অ্যাকচুয়ালি আমাদের উত্তরটি কি হয়। এটা হচ্ছে 90, আর এটা বিয়োগ করলে হয় 1, আবার এটা বিয়োগ করলে হয় 1, তারপরে হচ্ছে 2, তার মানে 211/90। এটা আমাদের উত্তর আছে 211/90, যে এটা এল নম্বর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটি তোমরা বুঝতে পেরেছো। 2 নম্বর প্রশ্নটি একটি লগের অঙ্ক, এটিও রাজশাহী বোর্ড 2024। খেয়াল করে দেখো, আমি অঙ্কটা তুলে নিলাম। এখানে আছে এরকম লগ 3 ভিত্তিক লগ দেওয়া আছে, যেটি এইটা মনে রাখতে হবে যে আমি একবার অঙ্ক করছি, হ্যাঁ, এইটা মনে রাখতে হবে যে লগের রুটের ভিতরে যদি 3 থাকে তাহলে সেটা পাওয়ার সেটা হয়, তার মানে এই জায়গাটায় 3 হবে আর এখানে হবে পাওয়ার 1/3, কেননা এখানে এই রুটের মধ্যে 3টা আছে। এটা একবারে করে দিলাম আমি। ইন্টু এখানে আবার আছে একটা 3 আছে, আর এই রুট মানেই পাওয়ার হাফ, এটা আমরা জানি। তাহলে এখানে লিখে দেবো রুট মানে পাওয়ার হাফ। ওকে, এখন এটা ক্যালকুলেশন করলে ঠিক এরকম হয় 3, আর এখানে হচ্ছে 3। এখন এটা আমরা ক্যালকুলেশন করব, জাস্ট এটা ক্যালকুলেশন করলে এরকম হয় যে একটা 3 লিখে কি হয়, এই একটা 3 লিখলাম, লিখে কি হবে এখন বাকিগুলো উপরের পাওয়ারগুলো কি করতে হবে, যোগ করতে হবে। আমরা জানি ভিত্তি একই রকম হলে একটা ভিত্তি লিখে বাকিগুলো পাওয়ারগুলো যোগ করতে হয়। যেমন সূত্র আছে a to the power m into a to the power n, যদি এরকম হয় তাহলে এটা লিখতে হয় a to the power m plus n। ঠিক এভাবেই আমরা অঙ্কটি করব। খেয়াল করে দেখো, এখানে আমরা লিখব 1/3 প্লাস 1/2। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি এটা হয় আছে লসাগু 6, তাহলে 3 দ্বারা এটাকে ভাগ করলে হয় 2 যোগ, আবার ঠিক একই রকম 2 দ্বারা ভাগ করলে হয় 3, তার মানে 5 বাই, একবারে আমরা যদি লিখি লগ 3 ভিত্তিক লগ 3 5/6 এটা হয়। আমরা জানি যে এটা আরেকটি সূত্র আছে এরকম a to the power m তারপর আবার এন, যদি এরকম হয় তাহলে n a to the power m এরকম লেখা হয়, কেননা পাওয়ার যেটা থাকে সেটা আমরা জানি সাইডে চলে আসে। তাহলে আমাদের এখানে এরকম হবে 5/6, আর এখানে 3 ভিত্তিক লগ 3, আর 3 ভিত্তিক লগ 3 একই রকম যদি আরেকটা সূত্র আমরা জানি যে a to the power log a base R argument একই রকম হলে উপরে যা থাকে, সরি এরকম যদি থাকে তাহলে এটা সমান হচ্ছে 1 হয়। ওকে, তাহলে এটা সমান আমরা 1 লিখতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে লিখব 5/6, এটা হচ্ছে আমাদের উত্তর। আমাদের উত্তর হলো 5/6 এম নম্বর। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে দেখো এখানে একটা অঙ্ক দেওয়া আছে 3 নম্বর, এটি বলছে সমীকরণের ঘাত কত, তার মানে এই সমীকরণটার সর্বোচ্চ ঘাত কত। এটা সমীকরণের ঘাত কত অথবা সমীকরণের সর্বোচ্চ ঘাত কত অথবা বা সমীকরণের মুখ্য ঘাত কত, যদি এরকমই বলে তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে সবচেয়ে বড় যে ঘাতটি হবে সেটি নিতে হবে। অর্থাৎ এই যে সবচেয়ে বড় 3, দেখো হিসাব করে দেখো এই 3টা আছে, তাহলে আমাদেরকে এখানে এখন নিতে হবে 3, এল সমান 3। আশা করি এটিও বুঝতে পেরেছো। এবারে এখানে 4 আর 5 নম্বর দুটো অঙ্ক আছে আমাদের দেওয়া আছে, a plus 1 by a সমান 1/4, তাহলে এটার মান নির্ণয় করতে হবে। আমরা জানি যে এটার মান নির্ণয় করতে হলে লিখলাম a minus 1 by a তার হোল স্কয়ারের এই সূত্রটা হয় a plus 1 by a তার হোল স্কয়ার, আর হোল স্কয়ার হলে সূত্র হয় সেম 4, তাহলে এখানে দিবা হচ্ছে 4 a into 1 by a, তাহলে এ এ কেটে গেলে শুধু এগুলো সব চলে যায়, শুধু থাকে 4। আর আমরা জানি যে এইটার মান এখানে দেওয়া আছে, তাহলে এটা এখানে বসিয়ে দিলে 4 4 16, 16-র ভেতর থেকে 4 বাদ দিলে আর থাকে 12, এটা 12, এই যে উত্তরটা এটা। এবারে পরে আরেকটা অঙ্ক আছে কত, 5 নম্বর অঙ্কটি, এটি কিউবের সূত্র করতে হবে জাস্ট। তাহলে আমরা এখানে যদি কিউবের সূত্র a cube plus 1 by a cube এটা সূত্র বসিয়ে দিই, তাহলে a plus 1 by a 3 minus এখানে আবার হবে 3 a into 1 by a, আবার হবে a plus 1 by a, এরকম হবে। ওকে, এইগুলো আসলে এরকমই হয়ে থাকে, এটা হচ্ছে সরাসরি সূত্র। এবারে খেয়াল করে দেখো এখানে যদি ক্যালকুলেশন করি এটা হচ্ছে আমাদের 4 আছে আর এখানে 3 ইন্টু 4, তাহলে এটা কত হবে, এটাকে যদি ভাঙা যায় তিনবার গুণ করা যায় 4 4 16, 4 16 64, তাহলে এখানে আমরা একবারে লিখে দিলাম 64 মাইনাস 3 4 12 সমান 52, এটি হচ্ছে আমাদের উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো আমাদের 52, এই যে এম নম্বর অঙ্কটি, ঠিক আছে। এবারে পরের অঙ্কটি যদি আমরা করি, এখানে একটা অঙ্ক দেওয়া আছে 6 নম্বর, এখানে বলছে যে 125-এর সাধারণ লগের পূর্ণক 2। এখন সাধারণ লগের পূর্ণক 2 কি করে এটা বুঝবো আমরা, খেয়াল করে দেখো এখানে 1 2 5 এটাকে আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। আর বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হলে আমরা জানি যে এটা দশমিক এখানে থাকলে এটা এক ঘর পর দশমিক হয়, সুতরাং এটাকে আমরা প্রকাশ করতে পারি 1.25, আর দশমিক যদি এই দিকে যায় তাহলে মনে রাখতে হবে এখানে আমাদেরকে গুণ করতে হবে, একটা দুই ঘর দশমিক হয়েছে 100, আর 100কে আবার ছোট্ট আকারে প্রকাশ করলে এরকম হয়। আর এই 10 টু the পাওয়ার যা থাকবে সেটি হবে আমাদের এই যে লগের পূর্ণক, তার মানে 2 এটা রাইট আছে। ওকে, এইবারে বলছে সাধারণ লগের অংশ কত, আমি এটা ক্যালকুলেশন করেছি লগ 125 এটা দিয়েছি, দিয়ে 2.8টাই হয়েছে, 0 2.09691, তারপরে আরও সামথিং হয়েছে, তার মানে এটাও রাইট। আর এখানে বলছে যে 5 ভিত্তিক লগ 3, তার মানে এই জায়গায় বলছে লগ ভিত্তি দিতে হবে 5 আর 3। এইটা যদি এখন ক্যালকুলেশন করা যায় লগ 3 বাই লগ 5, এটা ক্যালকুলেশন করলে আমাদের নির্দিষ্ট যে মান, এই মানটা এটা আসার কথা কিন্তু আসছে না, তার মানে এটা হচ্ছে রং, অর্থাৎ উত্তর হবে আমাদের ক নম্বর। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছেন। এবারে 7 নম্বর একটা অঙ্ক, এখানে খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এটা বলছে এক্স স্কোয়ার সমান 2x এরকম দেওয়া আছে। অনেকে কি এই অঙ্কটা কি করে ফেলে, এই পাশে একটা এক্স আছে, এক্স দ্বারা ভাগ করে, এই পাশে একটা এক্স দ্বারা ভাগ করে, তখন কি হয়ে যায় এক্স সমান 2 হয়ে যায়। কিন্তু এরকম অঙ্ক নিয়ম না, কেননা এক্সটাই হচ্ছে আমাদের এখানে চলক, আর চলককে কখনো এভাবে উভয় পক্ষে ভাগ করা যায় না। তাহলে এটি আমাদেরকে কি করতে হবে, x square minus 2x এইভাবে আনতে হবে। এবারে এটি ক্যালকুলেশন করলে এক্স কম নিলে এক্স মাইনাস 2 সমান 0 হয়ে যায়, আর পরবর্তীতে হয় এক্স সমান 0, আর একটা হয় হচ্ছে এক্স সমান, এই পাশে যদি লিখি এক্স সমান মাইনাস 2 সমান 0, তার মানে এক্স সমান 2, 0 এবং 2 হচ্ছে উত্তর হচ্ছে এন নম্বরটা। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এটা একটা অঙ্ক ছিল। তারপর 8 নম্বরের একটা অঙ্ক এখানে আছে, এক্স সমান একটি মান দেওয়া আছে, খেয়াল করে দেখো এক্স সমান একটি মান দেওয়া আছে এবং এখানে জেড পি ওয়াই সমান একটি মান দেওয়া আছে। এখন এই দুইটা মানকে আগে জেড এটা নির্ণয় করতে হবে, অর্থাৎ জেড আমরা যদি এরকম বসাই যে এ বি সি আর এইভাবে দিলাম, এটা হচ্ছে পূরক, হ্যাঁ এটা বি পূরক চিহ্ন দিলাম, এটা ক্যালকুলেশন করলে আমাদের মান হয়ে যাবে, শুধু বিটা বাদ যাবে, তার মানে হবে যে এ সি। এখন বলছে এই পি জেড এর উপাদান সংখ্যা কত? আমরা জানি যে পি জেড এর উপাদান সংখ্যা সমান 2 to the power n, n সমান হচ্ছে এখানে উপাদান সংখ্যা যা থাকে তাই। তাহলে এখানে উপাদান সংখ্যা আমাদের এন সমান কত আছে, 2 আছে, তাহলে এই জায়গাটা এখন বসিয়ে দেবো 2, অর্থাৎ 4, আমাদের মানটা হয়ে গেলে যে এন নম্বর। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কগুলো ভালো বুঝতে পারছো, যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টস করবা। এবারে দেখো দুইটি সংখ্যার অনুপাত এখানে দেওয়া আছে এবং এদের লসাগু দেওয়া আছে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখন বলছে বৃহত্তম সংখ্যাটি কত? আমরা ধরে নিলাম একটি সংখ্যা আছে 4x, অপর সংখ্যাটি হচ্ছে 5x। এখন বলছে দুইটি সংখ্যা লসাগু, তাহলে এই দুটি সংখ্যার আমরা লসাগু করব। এই দুটি সংখ্যার লসাগু করলে হয় হচ্ছে 3 4 আর না এটা 5 আর 4 আছে, তার মানে 4 5 20 আর একটা এক্স, এটা হচ্ছে লসাগু, লসাগু সমান 120 আছে। এখন খেয়াল করে দেখো এটা প্রশ্ন মতে দিতে হবে, হ্যাঁ অঙ্ক প্রশ্ন মতে দিয়ে অঙ্কটি করতে হবে। এখন এক্স সমান 120কে ভাগ করতে হবে 20 দ্বারা, তাহলে এটা দ্বারা কাটলে হয় কত, 0 0 কেটে গেল, 2 দ্বারা কাটলে হয় 6। ওকে, তাহলে আমাদের এক্স এর মানটা হয়ে গেল 6।
এই 6 দ্বারা এখন আমাদেরকে বড় সংখ্যাটি বলছে না, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। তাহলে বড়কে এখন আমরা যদি এই জায়গাটায় 6 বসাই, সরি এখানে 5 তো আছেই, এখানে যদি এখন 6 বসাই 5 7 30, আমাদের উত্তর হবে যে এম নম্বর 30। ওকে, আশা করি এটিও বোঝা গেছে। এইবারে পরের অঙ্কটি একটু 2 11, 10 এবং 11 নম্বর অঙ্ক। এই জায়গাটায় এই চিত্র অনুযায়ী আমাদের অঙ্কটি করতে হবে। খেয়াল করে দেখো, চিত্রটি যদি আমরা একটু বড় করে নেই, খেয়াল করে দেখো যে এই জায়গাটাই আরও বড় করি, হ্যাঁ এইরকম অঙ্ক আছে। এখন এটাকে আমাদেরকে চিত্র অনুযায়ী দেখতে হবে। বলছে এ বি এর মান নির্ণয় করো, খুবই সোজা। এখানে কিন্তু এই যে এই জায়গাটায় চিহ্ন দেওয়া আছে কিন্তু সমকোণী, সমকোণী হলে আমরা পিথাগোরাসের উপপাদ্য করতে পারি। আর পিথাগোরাসের উপপাদ্য যখন আমরা করব তখন এটা আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্যটা এরকম যে এ সি স্কয়ার, এখানে যে অতিভুজ স্কয়ার, এ সি স্কয়ার সমান এ বি স্কয়ার লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার বি সি স্কয়ার। এখন আমাদের এখানে আছে এ বি সমান, তাহলে আমরা এখানে লিখতে পারি এ বি স্কয়ার সমান, এটা কি করবো অপর পাশে নিয়ে যাবো, অর্থাৎ A C square minus B C square. তাহলে এ বি এর মান এটা, তার মানে A C square B C square কোনটা, A C square B C square দে এটাই। ওকে, এখন পরেরটা যদি আমরা যাই ঠিক একই রকম অঙ্ক, এইটারই অঙ্ক, এইটারই একটা বলছে যে এ সি আমাদের অঙ্ক আছে কিন্তু এরকম, আমরা এখানে চিত্রটা আঁকিয়ে নেই তাহলে সুবিধা হবে। হ্যাঁ এরকম এটা আছে হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। ওকে, এখন বলছে যে এই জায়গায় এ সি ডি সমান কত, এই যে এ সি ডি অর্থাৎ এই কোণটা সমান কত। আমরা জানি এই জাতীয় অঙ্ক যদি হয় তাহলে এই কোণটা আর এই কোণটা যোগ করে যা হয় এই কোণটা হয় তাই, মনে রাখবে এটা কিন্তু 90 ডিগ্রি। তাহলে বাকি এই দুইটা কোণ যোগ করলে কত হয় 120 ডিগ্রি, এটাও হবে 120 ডিগ্রি এইটা। সেই ক্ষেত্রে আমাদের এখানে হবে এ কোণ এবং সি কোণ সমান ওই কোণটা, তাহলে এ কোণ আছে যে এটা আর সি কোণ আছে এটা, অর্থাৎ এল সমান আমাদের অঙ্কটি হবে। আশা করি এটা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবা। ওকে, এটি একটি অঙ্ক ছিল। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই আলোচনাগুলোই করলাম, পরবর্তীতে আবার বাকিগুলো আলোচনা করব। আশা করি তোমরা সাথেই থাকবা এবং বলবা যে কোন বোর্ড কোন প্রশ্ন নিয়ে আলোচনা করব, সিকিউ নিয়ে আলোচনা করবো না এমসিকিউ, সবগুলোই অবশ্যই বলবা। আর তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।